স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার আজকে আপনার আসতে তো দেরি হলো।
আমার কই, আমি তো ঠিক সময় আসছি।
না, আজকে আপনার দেরি হয়েছে।
আমার 5টায় আসার কথা, 4টা 58 বাজে।
তো আপনার রাস্তাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না। জি স্যার, আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখবো।
সরি,
মানে পড়া দেবো, পড়া দেবো।
what is feminist criticism?
একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি।
Creative language.
বাকি সবগুলোর ভেতরেই একটাও ছিল না। কলটা নেই।
আমি তোমাকে কি দিলাম? ব্যথা পাইছো? কারণ আমি তোমাকে ব্যথা দিইনি। কি দিছি?
কি?
লজ্জা। অনার্সে পড়ো, স্যারের হাতে মার খাও, তুমি নিয়ে যাবে। একটু লজ্জিত
আমি দুইটা প্রশ্ন পারতাম,
কেন?
পারলে তো আপনি টাচ করতেন না। আমার তো ঘোড়া পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন। আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো, মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি। এই তোর হাতে কি? কিছু না,
কিছু না মানে মুখের উপর এরকম করে চাপতে আসিস কেন? হ্যাঁ, যেটা
মামা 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 মামা।
আমি বলছি যে।
ভাই, মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। আমি তো বাড়ি থাকি না, আমার মেয়ে থাকে আর আমার বউ থাকে। এই সুযোগে মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে। এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই। মন্ড তোরে।
রফিক সাহেব,
ভাই, আপনারা সম্মানিত মানুষ, আমার তো মান সম্মান সব গেল, এর একটা সমাধান দিয়ে যান আপনারা।
সমাধানের জন্য যা ছেলেটা লেখছে ভালো কিছু লেখে নাই, তবে একটা কথা চিঠিতে লেখা, আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিছে, সেই জন্য আপনার মেয়েও কিন্তু দোষী। এখন আপনি চিন্তা করে দেখেন কি করবেন। ভাই সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, এটা আপনার ভালো হবে, আপনার সম্মানটুকু বাঁচবে। আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
বেদবি না নিলে একটা কথা বলি, আমি মানি আমি এটা চিঠি দিছি, কিন্তু পুরো পৃষ্ঠা ছিল, অর্ধেকটা আপনাদের হাতে আর অর্ধেকটাতে আমার।
স্যার, আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাব।
না।
যাব।
না, আপনি যদি এখান থেকে যান আমি আমার আম্মুর কাছে বিচার দিয়ে দিব, আর আম্মুর আপনার কাছে পড়াবে না।
হ্যাঁ, এটা কি তোমার আম্মুর বাসা? আমাকে বিয়ে করে আমার বাসায় নিয়ে আসছি, তুমি আমার বউ। তোমার আম্মু পড়তে দিবে না, এটা কি বলো তুমি?
আমি তো আপনার বউ। আচ্ছা, আমি বউ হিসেবে আপনাকে একটা রিকোয়েস্ট করি।
কি?
আগে বলেন আপনি এটা রাখবেন।
হুম।
এইভাবে না, বলেন আগে রিকোয়েস্টটা রাখবেন। দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আরে কি করতেছ? হাত ছাড়ো। আমি কসম কাটি না, ছাড়ো।
না না, প্লিজ।
হাত ছাড়ো। কসম কাটি না, আমি হাত ছাড়ো। কসম রাখবো তোমার রিকোয়েস্ট। বলো রিকোয়েস্ট কি?
আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না।
মানে কি?
মানে আপনার ছাত্রী পড়ানো নিষেধ।
ডাকে। হুম, ওগো স্যার।
স্যার। স্যার। হ্যাঁ।
এইটা হইতেছে কি আপনার ছাত্র, হ্যাঁ, ওরে পড়ানো লাগবে। এ কিন্তু অনেক, খালি একটা চাওয়া, মানে বেশি কিছু চাই না আমি, শুধু একটাই চাওয়া, যেমন করে পারেন, মানে যেমনে পারেন, খালি একটা A+ আইনা দেন স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
আমার নাম তপু।
তপু, তুমি অনেক কিউট।
স্যার, এখানেই তো সবাই ভুলটা করে। প্রথম প্রথম আমাকে কিউট ভেবে আদর করে, তারপর তারা আমাকে মারার জন্য 100টা নিনজা টেকনিক বের করে। আমি যতটা কিউট ততটা না, ঠিক একদম আপনার মতো। কারণ আপনি যতটা বোকা দেখতে, আমি বিশ্বাস করি আপনি ততটা বোকা না।
স্যার কে বলবেন I love you. আপনি বলেন আমাকে অনেক ভালোবাসেন।
অনেক ভালোবাসি।
আমার মতো মেয়ে পাওয়া আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য।
সৌভাগ্য।
আপনি আমাকে প্রমিস করেন আমি যা বলবো আপনি তাই করবেন।
যা বলবো তাই করবো।
মাথা ছুঁয়ে প্রমিস করেন।
মাথায় শুয়ে পারিস।
নতুন স্যার খুঁজে নিতে।
স্যার এক মিনিট, আমার আম্মু আর আমার আব্বু কালকে আপনার বিয়ে ব্যাপারে কথা বলেছিল। আমি কিন্তু সবই শুনে ফেলেছি। তো শুনে দেখলাম আপনার টিচার হিসেবে রেপুটেশন অতটা ভালো না। আপনি এমনিতেও স্টুডেন্ট পাবেন না, আর যদি পেয়েও থাকেন, আমি যদি তাকে বলে দেই তখন কিন্তু খুব খারাপ হবে।
ভেবে দেখেন আপনি কি করবেন। স্যারকে সালাম দিবে, স্যারকে সালাম দাও। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তপু, আজ পর্যন্ত যেসব অন্যায় করেছো স্যারের সাথে তা মাফ চাইবে, মাফ চাও। 1 2 3 4।
বসো বসো। নাটক কর।
বাসার বাড়িওয়ালার ছেলে মিউজিক শেখে? আপনি তো মিথ্যা কথা বলেছেন, আপনি মিউজিক করেন।
ধরা খেয়ে গেছি না?
জি স্যার।
তখন কি করা যায়?
স্যার আমার না একটা রিকোয়েস্ট আছে স্যার। স্যার আপনি না প্লিজ আমাকে একটু গিটার বাজানো শিখিয়ে দিন sir, please sir, please please sir. আপনি যা বলবেন আমি তাই শুনবো sir, please sir, please please sir.
Okay, তুমি যদি ঠিক মতো এখন থেকে পড়াশোনা করো তাহলে শিখাবো।
Okay sir.
তোমাকে একটা কথা বলি, তুমি তো এখন আমার স্ত্রী, আমি বুঝি।
অনেক ভালো না বাসলে সৃষ্টিকর্তা তো তোমাকে আমার কপালে লিখতো না, তাই না? ওয়েট করছি এতদিন, এখনো করি, আর কখনো করব না। তুমি মাঝে মধ্যে বলো না মার বাড়িতে যাবা, দিন থেকে আসবা, আত্মীয় স্বজন আসছে বা কারো বিয়ে, আমি তো যেতে দিই না। কি বলি, বাসায় কে থাকবে, খালি বাসা রেখে যাওয়া যাবে না। এই বাড়িটাও তো সবসময় খালিই ছিল। আসলে রাতে ঘুমানোর সময় তোমার গন্ধ নাকে না আসলে না এখন আর ঘুম হয় না।
হিমি, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। মেয়েদের জন্য কোথাও যেও না, যদি কোথাও যেতে হয় আমাকে ব্যাগে করে নিয়ে যেও।
শোনেন, এরপর থেকে যখন রেজাল্ট দেবে আমাকে আগেই বলবে, আমি সাজগোজ করে থাকবো।
কেন?
এত সুন্দর কথা তো অন্যান্য দিন বলেননি।
হ্যালো ভিউয়ার্স, তো এরকম আরো নতুন নতুন নাটকের ক্লিপ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তীতে কোন নাটকের শর্ট পেতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।